সো হ্যালো বন্ধুরা, আমি অরিজিৎ চলে এসেছি train is love চ্যানেলের আরেকটা ভিডিও নিয়ে, kavach 4.0। হ্যাঁ, সম্প্রতি কিছুদিন আগে ভারতীয় রেল দ্বারা এই কবচ 4.0-র ফাইনাল টেস্টিংটা সম্পূর্ণ হয়েছে এবং রাজস্থানের একটা রুটে এই কবচ 4.0কে টেস্ট করে ডিপ্লয়ও করে দেওয়া হয়েছে। আমাদের রাজস্থানের সাওয়াই মাধোপুর থেকে কোটা পর্যন্ত যে সেকশনটা আছে, সেই সেকশনে প্রথম এই কবচ 4.0-র টেস্টিং এবং ডিপ্লয়মেন্ট হয়েছে। রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি জানিয়েছেন 2030-এর এন্ডের আগে আমাদের ইন্ডিয়ান রেলওয়েজের 10,000 লোকোমোটিভস এবং 9,000 কিলোমিটার ডিস্টেন্সের, অর্থাৎ 9,000 কিলোমিটার লাইনের ওপর এই kavach 4.0 ডিপ্লয় হয়ে যাবে। এই কবচটা হচ্ছে একটা অফিসিয়াল নাম, কিন্তু এটা মেনলি রেলওয়ে ভাষায় যদি বলি সেটা হচ্ছে যে tcas বা ট্রেন কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম। অর্থাৎ এর মাধ্যমে দুটো ট্রেনের সামনাসামনি হোক, পেছন পেছন হোক, যে কোনো কলিশনকে আটকানোর জন্য এই সিস্টেমটা, এই টেকনোলজিটা কাজ করবে। আমরা এর আগে kavach 2.0 দেখেছি, 3.0 দেখেছি, এটা আরও অ্যাডভান্সড kavach 4.0 চলে এসছে। kavach 4.0 সব থেকে বড় সুবিধা এটা হচ্ছে যে এই সিস্টেমের মাধ্যমে প্রতি 10 থেকে 15 কিলোমিটার দূরের সিগন্যালের ওপর এই সিস্টেমটা নজর রাখবে এবং সেই সিগন্যালের স্ট্যাটাস, কী সিগন্যাল আছে, লাল, হলুদ, সবুজ, ডবল ইয়েলো, কী সিগন্যাল আছে সেটা লোকো পাইলটকে ক্যাবের মধ্যেই অর্থাৎ ইঞ্জিনের মধ্যেই জানিয়ে দেবে। অর্থাৎ ইঞ্জিনের মধ্যেও এই সিস্টেমের মাধ্যমে আপকামিং 10 থেকে 15 কিলোমিটার ডিস্টেন্সের সিস্টেমের একটা প্রতিচ্ছবি চলে আসবে। এর ফলে লোকো পাইলটসদের কনফিডেন্স আরও বাড়বে, তারা আরও দ্রুত গতিতে আরও নির্ভরশীল হয়ে ট্রেন চালাতে পারবে এবং এর ফলে এই সিস্টেমের যত অ্যাডভান্সমেন্ট আসবে আমাদের রেলওয়ের ট্র্যাক্সেরও স্পিড তত বাড়বে, আলটিমেটলি আমাদের ট্রেনের স্পিড বাড়বে। তাছাড়াও কোন সিগন্যাল স্ট্যাটাসে সামনে লাল আছে না হলুদ আছে না ডবল হলুদ আছে না সবুজ আছে, কোন সিগন্যাল অনুযায়ী কতটা স্পিডে লোকো পাইলটকে সেই ট্রেনটাকে ছোটাতে হবে, সেই ইনফরমেশনও ওই কবচের মাধ্যমে ঠিক লোকো পাইলটের সামনে অর্থাৎ ইঞ্জিনের মধ্যে তার ইনফরমেশন চলে আসবে। ধরুন সামনে ডবল হলুদ সিগন্যাল আছে, এবার এই ডবল হলুদ সিগন্যালে কোনো কোনো জায়গায় কোনো কোনো সেকশানে ট্রেন 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে, আবার কোনো কোনো সেকশনে এই ডবল হলুদ সিগন্যালেই ট্রেন 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। ফলে কোন সেকশনে কখন ডবল ইয়েলো সিগন্যাল থাকলে বা অন্য কোনো সিগন্যাল থাকলে কত স্পিডে ট্রেনকে চলতে হবে সেই ইনফরমেশন আরও অ্যাকুরেটলি পাইলটদের কাছে চলে আসবে, যেটার ফলে তারা আরও ডিপেন্ডেন্ট হয়ে আরও কনফিডেন্সের সাথে ট্রেন ছোটাতে পারবে। তাছাড়াও কবচ 4.0-র আরেকটা বেস্ট ফিচার যেটা আমার লাগলো সেটা হচ্ছে যে স্পিড রেস্ট্রিকশন। আমরা জানি সবাই প্রত্যেক ট্রেনের একটা ম্যাক্সিমাম স্পিড থাকে, MPS যাকে বলি, ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড।
ধরুন কোনো ট্রেনের সেই এমপিএসটা 130 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ তার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 130 কিলোমিটারে যে ছুটতে পারবে ট্রেনটা। যদি কোনো ক্ষেত্রে ট্রেনটার গতিবেগ 2 কিলোমিটার বেড়ে যায়, অর্থাৎ 130-এর জায়গায় 132 কিলোমিটার হয়ে যায় প্রতি ঘন্টায়, এই kavach 4.0 সিস্টেমের মাধ্যমে তখনই ক্যাবে অর্থাৎ ইঞ্জিনে একটা অ্যালার্ম বেজে উঠবে। যদি সেই স্পিড 5 কিলোমিটার অবধি বেড়ে যায়, অর্থাৎ 135 কিলোমিটার হয়ে যায়, তাহলে এই kavach 4.0 এই সিস্টেম অটোমেটিকলি ট্রেনের স্পিডকে কমাতে লাগবে। এবং সেটা যদি আরও পার করে যায়, অর্থাৎ 9-10 কিলোমিটার অবধি যদি বেড়ে যায় ট্রেনের স্পিড, 130-এর জায়গায় যদি 140 কিলোমিটার হয়ে যায়, এই kavach system ট্রেনের ওপর এমার্জেন্সি ব্রেক লাগিয়ে ট্রেনটাকে দাঁড় করিয়ে দেবে। তো এটা একটি খুবই সুন্দর এবং খুবই টেকনিক্যাল অ্যাডভান্সড একটা সিস্টেম, একটা ফিচার যে এই কবচ 4.0-তে রয়েছে। এই kavach 4.0 মেনলি সবথেকে বেশি কাজে দেবে উত্তর ভারতে শীতকালের সময়, কারণ আমরা জানি শীতকালে উত্তর ভারতে লখনৌ, দিল্লি, কানপুর এই এলাকাগুলোতে কী পরিমাণে কুয়াশা হয়, যেখানে রাজধানীর মধ্যে ট্রেনও 12, 14, 20 ঘন্টা লেটে চলে। ফলে সেসব জায়গায় এবার এই কবচ 4.0-র মাধ্যমে আমার মনে হয় এই লেট আরও কমবে, কারণ ওই শীতকালে কুয়াশার মধ্যে যদি সামনের সিগন্যাল দেখা নাও যায়, তাও এই কবচ সিস্টেমের মাধ্যমে ওই সিগন্যালের যেই প্রতিচ্ছবি পাইলট তার ক্যাবে, তার ইঞ্জিনের ভেতরে পাবে, সেই প্রতিচ্ছবি অনুযায়ী লোকো পাইলট আরও কনফিডেন্সলি স্পিডে ট্রেনটাকে ছোটাতে পারবে। ফলে ট্রেন ডিলে হওয়ার চান্স কমে যাবে এই শীতকালের প্রখর কুয়াশাতেও। ফলে এই ছিল কিছু ইনফরমেশন এই নতুন অ্যাডভান্সড kavach 4.0 সিস্টেমের ওপর। আপনার কি মতামত এই kavach 4.0 সিস্টেমের ওপর, এই টেকনোলজিটার ওপর? ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আপনার কাছে আরও এক্সট্রা যদি কোনো ইনফরমেশন থাকে এই kavach 4.0, সেটাও আমাকে কমেন্টে লিখে দেবেন, যাতে আমারও এবং বাকি দর্শকদেরও সেটা জানা হয়ে যায়। দেখা যাক কবে এই kavach 4.0 গোটা ভারতবর্ষে, গোটা আমাদের দেশের রেল নেটওয়ার্কের ওপর ডিপ্লয় করা হয়, তখন থেকে এই রেল দুর্ঘটনা এবং রেলের দেরি হওয়া আমার মনে হয় ধীরে ধীরে কমে যাবে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকম train related explanation video, journey video, train travel video দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।